হ্যালো বন্ধুরা, আজকে আমি আমাদের কংসাবতী নদীর ধারে যাচ্ছি। নদীতে প্রচুর জল বেড়ে গেছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
ঝড়ের হাওয়ায়
আমি নদীর ধারে চলে এসেছি, বাঁধে উঠছি। দেখো চারি সাইডটা একবার দেখে দিচ্ছি। দেখো খুব সুন্দর লাগছে।
কোথা থেকে কোথাও উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথাও উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো।
নদীর ধারে এসে দেখছি আমার কাকু মাছ ধরছে। সে বলছে একটা চিংড়ি মাছ ধরেছি, চিংড়ি মাছের নাম নাকি ললপা। দেখো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে, দেখছো কত বড় বড় দাঁড়াগুলাম, দেখছো তো? ওয়াও। চলো তোমাদেরকে ঘুরে ফিরে দেখাই নদীতে কত জল বেড়েছে কংসাবতী নদীতে। চলো। এখানেও এসে দেখছি অনেকেই বড়শিতে মাছ ধরতিছে, দেখতে পাচ্ছ কত সামনে বসে আছে। আর একজন দাদা ভাই চিংড়ি মাছ ধরে ফেলেছে, দেখতে পাচ্ছ কত বড়।
ছেড়ে দিল এমনি হাতটা ধরে ডানাগুলো।
দেখো বন্ধুরা, পুরো নদীটা একবার দেখে নাও বন্ধুরা তোমরা।
তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমার।
আমি চিংড়ি মাছটায় হাতে ধরে দেখলাম, কত সুন্দর লাগছে, কত বড় দেখছো, খুব সুন্দর, দারুণ।
বলো কিছু। পরে বলে দেবো। আমাদের নদীতে বড় বড় মাছ খাচ্ছে, শুধু চিংড়ি।
আমি একবার নদীর সামনে গিয়ে দেখলাম অনেকটা জল বেড়েছে, একেবারে সামনে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ প্রচণ্ড জল কংসাবতী নদীতে, প্রচণ্ড রোদ বেরিয়েছে, তাকানো যাচ্ছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে ভিডিও দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকো।